আমরা যাতে বাঙালি, তাই তো আমাদের সকলেরই পছন্দের শীর্ষে থাকে ইলিশ মাছ। আর সেই ইলিশটি যদি হয় সর্ষে দিয়ে রান্না করা, তাহলে তো সেই স্বাদের আর কোনো তুলনাই নেই। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজেই আপনারা কিভাবে সর্ষে ইলিশ রান্না করবেন। সো প্রথমেই আমি সর্ষেগুলো ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এরপর আমি লবণ এবং হলুদ দিয়ে মাছগুলোকে একটু মেখে নিব এবং আমি প্রত্যেকটা মাছ এবং প্রত্যেকটা আজকে যে রান্নাটা করব পুরোটাই কিন্তু আমি সরিষার তেলে রান্না করব। সো আমার মাছগুলো মাখা হয়ে গেছে, আমি একটু হালকা করে ভেজে নেব। এটা সর্ষে ইলিশ রান্না করার সময় সাধারণত মাছ ভাজতে হয় না, কিন্তু আমার বর হচ্ছে তিনি একটু পছন্দ করেন হালকা করে মাছটা ভেজে খেতে, তাই সেই পছন্দ অনুযায়ী আমি মাছটি ভেজে নিলাম হালকা করে। সো আপনারা চাইলেই কিন্তু এটি স্কিপ করতে পারেন, আপনারা চাইলে মাছটি না ভেজে ডিরেক্ট সর্ষে দিয়ে রান্না করতে পারেন। সো এটা আসলে ডিপেন্ড করে আপনাদের চয়েসের উপর, কে কীভাবে পছন্দ করছেন। সো মাছগুলো হালকা করে ভেজে নিয়ে আমি আবারও একটি প্লেটে তুলে নিলাম। এরপর আমি যে মশলাগুলো আলাদা করে রেখেছিলাম, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া এবং সেই সাথে ছিল দুটো কাঁচামরিচ সহ, এবং আমি যে পেস্টটি করেছিলাম সেই পেস্টটি দিয়ে মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। সো আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে এসেছে কালারগুলো, এবং আমি কিছুক্ষণ ধরে এটিকে কষিয়ে নিব যাতে করে মশলাগুলো খুব ভালো করে মিশে যায় একটার সাথে আরেকটা। এবং একটু কষিয়ে নেওয়ার পর আমি হচ্ছে কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা আসলে ডিপেন্ড করবে আপনি কতটুকু রান্না করছেন, আর সেই পরিমাণের উপর ডিপেন্ড করবে, সেই অনুযায়ী আপনাকে ঝোল দিতে হবে, কারণ আমরা এই ঝোলটি দিয়েই কিন্তু আমাদের আজকের রান্নাটা শেষ হবে। সো যাই হোক, ঝোল দেওয়ার পর আমি আবারও আমার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি ঢেকে দিলাম। ঠিক 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটি যখন তুললাম, তখন তুলে আমি প্রত্যেকটা পিসকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম যাতে করে উভয় পাশেই ভালো করে মশলাগুলো ঢুকে। সো এবার হচ্ছে সার্ভিংয়ের পালা, গরম গরম সুস্বাদু সর্ষে ইলিশ রান্না। সো সেই সাথে বাঙালিয়ানা ফুটিয়ে তুলতে আমি ইউজ করেছি মাটির প্লেট, এবং সেই সাথে আমি ট্রাই করেছি দেশীয় আমাদের যে ভর্তাগুলো আছে, আমাদের পছন্দের বরবটি ভর্তা, আলু ভর্তা, এবং সেই সাথে আমি লইট্টে শুটকির একটি ভর্তা করেছি। আর এইভাবেই আমি আমার সর্ষে ইলিশটি পরিবেশন করলাম। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।